আঁর মতো আন্নেগো কি ইফতারিতে মজার মজার খাইতে মনে কয়নি? আঁর কিন্তু এক্কারেই খাইতে মনে কয়। আঁর কিন্তু মনে কয় খালি বালা বালা খাইতাম, বুঝছেন নি? এত বালা বালা কিল্লাই খাইতে মনে কয়, আঁই তো বুঝি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আন্নেরা কেমন আছেন? আঁরে একটু কন না, আঁই কিন্তু আল্লাহর রহমতে বালা আছি। তো আন্নেরা কোন জাগাতে, কে কোন জাগাতে আঁর ভিডিওটা দেখতেছেন একটু কইয়া যাইবেন, বুঝছেন নি? তো আঁই আজকে আন্নেগো লাগি জরজরা হলাউ লই আইছি, বুঝছেন নি? জরজরা করি হলাউ রানছি। জরজরা করে হলাউ রান্ধি যে কোনো জিনিসের লগে খাইতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা লাগে, বুঝছেন না? আঁরতন কিন্তু এক্কারেই বালা লাগে, আন্নেগত্তে কেমন লাগে আন্নেরা কইবেন আঁরে, বুঝছেন নি? তো আঁই একটু তেল বয়াই দিছি, তেল বয়াইয়া আঁই এনে দারচিনি এলাচি তেজপাতা দি দিছি, বুঝছেন নি? তেজপাতা দি আঁই অন হেঁয়াজ কুচি দি দিম, হেঁয়াজ কুচি দি বালা মতো বাজি লইয়ুম, বুঝছেন নি? বালা মতো বাজি তই আঁই অন আঁর কাম অইছে খালি লাড়াচাড়া দিমু, খালি লাড়াচাড়া দিমু। বুঝেন না, আজাইরা মানুষ, কোনো কাম কাজ নাই, কি ইত্তাম অন হলাউ খাইতে মনে কইছে, এর লাগি অন বালা করি লাড়ি চাড়ি লমু, যত মানষের লগে, যত মানষের উপরে জিদ আছে, বেগ্গিন জিদ অন লাড়াচাড়ার উপরে দি সারাই দিমু, বুঝেন নি? আঁই কিন্তু নোয়াখাইল্লা ভাষায় এত বাচ্চি বালা মতো কথা কইতে হারি না, তাও চেষ্টা করছি, বুঝেন নি? আন্নেরা কিন্তু একটু আসিয়েন না। তো আঁই অন পিঁয়াজের মধ্যে দিয়ে দিছি লবণ। লবণ অইছে আঙ্গ দেশের নুন আর কি, বুঝেন নি? আঙ্গ দেশের নুন রে বাংলা ভাষায়, মানে শুদ্ধ ভাষায় আর কি বলে লবণ। তা আমি আর লবণ বললাম না, আঁই নুনই বললাম। তো আঁই অন আদা রসুন বাটা দি দিছি, বুঝেন নি? আদা রসুন বাটা দি বালা মতো লাড়াচাড়া দিমু, বালা মতো লাড়াচাড়া দিমু, বালা মতো লাড়াচাড়া দিয়া এটাকে আবার আমি বালা মতো যার যার সাথে, যার যার উপরে আমার একটু জিদ আছে, বুঝেন নি? আবার আমি তো ভুলে আই বদলে আমি কইয়া লাইছি, বুঝেন নি? আমি না তো, এখানে তো হবে আঁই। তো এই পর্যায়ে আঁর লাড়াচাড়া শেষ অই গেছে, অন আঁই হলার চাইলগুলো বেগ্গুন ধুই লইছিলাম, সুন্দর করি ধুই লইছিলাম, হেগুন রে আঁই এহেনে দি দিমু, দি দি আঁই আবার লাড়াচাড়া করুম, লাড়াচাড়া করুম, লাড়াচাড়া করুম, বুঝছেন নি? আর আন্নেরা কে এক্কা জানি অই গেছেন, আন্নেরা ভিডিও দেখেন না কিল্লাই? আঁই এত কষ্ট করি ভিডিও বানাই, আন্নেরা কিল্লাই দেখেন না, হেডা কন চাই? আন্নেগরে কিন্তু হলাউ দিতাম ন, কই দিলাম। তো হুনেন, আন্নেরা যত লাড়াচাড়া করবেন, যত লাড়াচাড়া করবেন, হলাউ কিন্তু তত জরজরা অইবো, বুঝছেন নি? তো আঁই কিন্তু আজকে একটু মনে মনে ভাবলাম, বুঝছেন নি? প্রত্যেক দিন তো সাদা হলাউ খাই, আজকে কিন্তু সাদা হলাউ খাইতাম না, আজকে একটু গাজর দিয়ে কালারিং করুম, তো কেমন অইবো কন চাই? সাদা হলাউ খাইতে তো বালা লাগে না, এর লাগি আজকে কি করছি, গাজর দিয়ে কালারিং করি হেলাইছি। আঁর বুদ্ধি বালা না কন চাই? তো আঁই আবারও লাড়াচাড়া করতেছি, লাড়াচাড়া করতেছি, আঁর জিদ বেগ্গিন আজকে হলাউর উপরে দিয়ে উড়াই দিয়াম, বুঝছেন নি? যেগুন আঁর লগে খালি খারাপ ব্যবহার করে, আঁই বেগ্গুনের নাম ধরি ধরি খালি ফলাউ লাড়াচাড়া করতেছি, লাড়াচাড়া করতেছি। বালা করছি না কন চাই? আর একখান কথা কইলই, যারা যারা আঁর ভিডিও দেখি হাসবেন আরি হাসবেন, বুঝছেন নি? তো আন্নেগো দাঁতগুল বালা করি একটুখানি মাজি লইয়েন, বুঝেন না? কারণ আসলে তো আবার যাই আপনার মুখেতে গন্ধ বাইরিব, গন্ধ বাইরিলে তো আবার আশেপাশের মানুষ থাকতে পারবো না। তো এর লেগে আমনে বালা করি দাঁতগুন মাজি লইয়েন, বুঝছেন নি?
তো আঁই কিচ্ছি এখানে জোল দি দিছি। জোল দেওয়ার পর আঁই কিচ্ছি জানেন নি? আঁই দিছি কদ্দুর কিশমিশ, কাঁচামরিচ, যেন হোয়াদ লাগে আর কি। বেশি হোয়াদ লাগলে তো আবার বেশি খাইতে পারুম, বুঝেন না? তো আঁই ঢাকনা দিছি, ঢাকনা দেওয়ার পরে জোলগুলো হুকাই গেছে। বেগ্গিন জোল খাইয়ে লাইছে হলাউয়ে, হলাউ জোল খাইয়ে লাইছে। এবার আঁই কিচ্ছি আর সুন্দর করে লাড়াচাড়া দিছি, লাড়াচাড়া দিছি, কিল্লাই জানেন নি? সুন্দর করে আরেকটু লাড়াচাড়া দিলেই না মনে করেন তো আরো জজরা অইবো। তো আঁই কিচ্ছি অন আবার লাড়াচাড়া দিয়ে আবার সুন্দর করে এরগুনরে ঢাকি দিয়ুম, ঢাকি দিলে আরো হুরহুরা অইবো আরি, বুঝছেন নি? হুরহুরা মানে বুঝেন নি? হুরহুরা মানে বুঝেন না? এটা একদম সোজা। হুরহুরা মানে অইলে জজরা আরি, জজরারে কয় আঙ্গ দেশে হুরহুরা, বুঝছেন নি? তো এই তো হয়ে গেছে আঁর হলাউ সুন্দর মতো। আঁই বেরেস্তা দি দিছি, বেরেস্তা দিয়ে আঁই কিচ্ছি ডিম অগ্গান লই লইছি, বুঝছেন নি? ডিম অগ্গান লই এবার আঁই বালা করি খাইয়ুম, মজাই হইছে, অনেক মজা। আনেরা খাইবেন নি? যদি খাইবার চান তো চলি আইয়েন, আঙ্গো বাসায় দাওয়াত রইলো। সবাই বালা থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। সবাইরে আল্লাহ হাফেজ।